আপা, তাহসিন, টকশোতে কেন বলছেন, প্রতিবাদ কেন
কাজেই সমস্যা নেই। আমি জাস্ট শেষ প্রশ্নটা করি, শেষ প্রশ্নটা করি,
শেষ করে বলে তো আপনি
করছেন না?
শেষ প্রশ্নটা করি। আপা দুইটা প্রশ্ন, দুইটা প্রশ্ন।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট তাহসিন,
ওকে, আমি দুইটা প্রশ্ন।
এই অংশে পাবো না খুব বেশি সময়।
আপা চান কিনা, আপা চান কিনা?
আপনি আমাকে বলেছেন যে তাহসিন এক সেকেন্ড, আপনি আমাকে বলেছেন আওয়ামী লীগ আমার বন্ধু হতে পারে।
জি,
আচ্ছা তাহসিন, এটা যেহেতু আপনি আমাকে একটু ব্যক্তিগতভাবে প্রশ্নটা করলেন, আমি আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করি।
আপনাদের, আপনাদের, জি
আপনার বয়স কত?
না, আমি এই প্রশ্নের উত্তর আপনাকে দিচ্ছি না।
আচ্ছা, আপনার বয়স যদি আমি ধরেও নেই 30, ম্যাক্সিমাম 30, আপনার বয়স যখন 13 ছিল তখন থেকে না আমাদের এই যাত্রা শুরু হয়েছে।
হুম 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 নিঃসন্দেহে এই যাত্রা শুরু।
সো আপনারা 36 দিন আওয়ামী লীগের বন্ধু হয়েছেন না শত্রু হয়েছেন না কি হয়েছেন বলতে পারবো না, তবে আমরা মনে করি বাংলাদেশে ভিন্ন মতের রাজনীতি থাকবে, থাকতে হবে, এবং ভিন্ন মতের রাজনীতির কোএক্সিস্টেন্সটার নামই হচ্ছে গণতন্ত্র।
জি, কোন ভিন্ন মত আপা এটা?
আর সেটা সেই ব্যাখ্যা তো আপনাকে আমি দেব না।
মানে ভিন্ন মতটা কোনটা? আওয়ামী লীগ কি? ও, এটা তো টকশোর ব্যাখ্যা দিবেন আপনি।
আসেন, আপনার বয়স যেমন আপনি বলবেন না, আপনি যখন আমাকে ব্যক্তিগতভাবে বলবেন Awami League আমার বন্ধু হতে পারে, আপনি যখন বলতে পারেন আওয়ামী লীগ আমার বন্ধু হতে পারে, আপনি যখন বলতে পারেন আমার বন্ধু হতে পারে, তখন আমি আপনাকে এই প্রশ্ন করতেই পারি যে আপনার বয়স যখন 13 ছিল সম্ভবত, তখন থেকেই আমাদের এই যাত্রা।
এটা তো ব্যক্তিগত প্রশ্ন, আমি সেই উত্তর কেন দিব? মানে you can not ask it. আমার বয়স কত? আপনি আপা আমার বয়স কত এটা মিডিয়া আপনি জিজ্ঞাসা করতে পারেন না, বাট আওয়ামী লীগের ডিসকাশনে আমি জিজ্ঞেস করতে পারি আপনাকে। এটা জনগণ।
আর ইন্টারিমটা কে?
বা অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে এক পাশে রেখে কি আপনারা শুধুমাত্র আওয়ামী লীগের বিচারটা চাচ্ছেন?
আচ্ছা দেখেন, এক খুবই টেকনিক্যাল একটা মজার প্রশ্নটা, মানে আপা যেটা করেছেন, এই যে কার্যক্রমগুলো ঘটেছে, এই কার্যক্রমগুলোর বিপরীতে বিএনপির প্রতিবাদ কোথায়, আপার প্রতিবাদ কোথায়? আপা রাস্তায় নেমে জিজ্ঞেস করছেন সরকারের কাছে? জিজ্ঞেস করেন নাই তো, আপা খালি প্রশ্ন করেছেন টকশোতে।
আচ্ছা, আপা নিশ্চয়ই এটার উত্তর দেবেন।
অথচ আমি আপনাকে একটু স্মরণ করাই দিই, এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের যে আন্দোলন, আপনি একটু স্মরণ করেন তো এই আন্দোলনটা কোনটাকে বেস করে শুরু হয়েছে?
জি,
এই আব্দুল হামিদ যে দেশ থেকে চলে গেল, এটাকে কাউন্টার করা, এটার জবাব চাওয়ার ক্ষেত্রেই কিন্তু, জবাব চাওয়া থেকেই কিন্তু এই আন্দোলনের শুরু হয়েছে।
দেশ থেকে চলে গেলেন সেটিকে কেন্দ্র করে
কাজেই আপনি যেই বাইনারিতে আমাকে ফেলতেছেন, আপনি যেই প্রশ্ন আমাকে করতেছেন, ওই প্রশ্নে আপনি জর্জরিত, আপনাকে উত্তর দিতে হবে যে আপনি কেন আব্দুল হামিদ পালায় যাওয়ার পর রাস্তা নামেননি। আমরা তো ইন্টারিমের কাছে জবাব চেয়েছি, আমরা তো ইন্টারিমের কাছে আমরা স্লোগান দিয়ে দিয়ে বলেছি যে ইন্টারিমকে এটা জবাব দিতে হবে। ইন্টারিম এই মানে ইন্টারিম জবাব দিতে ঊর্ধ্বের কোনো সরকার না, ইন্টারিম আমাদের কাছে মানে অ্যাকাউন্টেবল। কাজে ইন্টারিমকে এই প্রত্যেকটা যে যতগুলো নাম আপা উল্লেখ করেছেন, এরা তো আমাদের কেউ বন্ধু না, আমাদের বন্ধু হইতে পারে আমি জানি না, তা আমাদের তো কেউ বন্ধু না। তা তারা যদি পালায় যায়, এটা পালানোর ক্ষেত্রে তো আমাদের কাছে মনে হচ্ছে, আপনি দেখেন যতগুলো ঘটনা ঘটেছে, প্রত্যেকটা ঘটনায় আপনি NCP থেকে শুরু করে আজকে যারা বিভিন্ন আন্দোলন সংগ্রামের সাথে যারা যুক্ত তারা সামনের দিকে এসে এটার প্রতিবাদ করেছেন। কাজেই এই প্রশ্নের উত্তর আপনি আমার কাছে যদি জিজ্ঞেস করেন, আজকের বাংলাদেশে, আমি একটু শেষ করি, এই বাংলাদেশে যতগুলো ইন্টারিমের যতগুলো ব্যর্থতা, এই ব্যর্থতাগুলোর জন্য আমরাই প্রতিবাদ করেছি, আমরাই প্রত্যেকটা জায়গায় এই যে বিচারের জন্য, আমরা তো বিচারের জন্য আমরা 2 তারিখ সমাবেশ করেছি, আপনি 2 তারিখ যে বিচারের জন্য বিচারকে কোট করেছেন।
আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা হয় তাহলে কি সমাধানটা পাবেন? এই অংশে খুব বেশি সময় পাবো না, আমি রুমিন আপার কাছে যেতে চাই। জি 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 জি
আমি আরেকটা প্রশ্ন জাস্ট করে ছেড়ে দিই, সেটা হচ্ছে যে দেখেন, আমি আপার কাছে স্পষ্ট বলতে চাই, আপা বলছেন যে আমরা যখন বলতেছি জনগণ এটা রায় দিবেন, রায় দিচ্ছেন, আমরা যখন বলতেছি আপা বলতেছে তোমারে কোন জনগণ বলছে। আমি আপার কাছে প্রশ্ন করতে চাই, আপা তো বিএনপিকে রিপ্রেজেন্ট করতেছেন এখানে, ডেফিনেটলি বিএনপিকে রিপ্রেজেন্ট করতেছেন। আপা যদি বিএনপিকে রিপ্রেজেন্ট করে থাকেন, তাহলে মির্জা ফখরুল আজকে যেটা বলছেন যে সারা দেশের মানুষ আওয়ামী লীগকে চায় না, তাহলে আমি এই প্রশ্নটা করতে চাই, তাহলে মির্জা ফখরুলকে কোন দেশের মানুষ বলে দিয়ে গেছে যে আওয়ামী লীগকে তারা চায় না? মির্জা ফখরুলের কাছে যেই জনগণগুলো, যেই মানুষগুলো বলে দিয়ে গেছেন, আমাদের কাছেও সেই জনগণ, সেই মানুষরাই বলে দিয়ে গেছে।
অসংখ্য ধন্যবাদ আপা।
কাজেই সমস্যা নেই। আমি জাস্ট শেষ প্রশ্নটা করি, শেষ প্রশ্নটা করি,
আপনারা কি শুধু টক শোতে কেন বলছেন, প্রতিবাদ কেন করছেন না?
শেষ করে বলে তো আপনি এক মিনিট, এক মিনিট, এক মিনিট তাসিন,
শেষ প্রশ্নটা করি। আপা দুইটা প্রশ্ন, দুইটা প্রশ্ন। ওকে, আমি দুইটা প্রশ্ন।
এই অংশে পাবো না খুব বেশি সময়।
আপনি আমাকে বলেছেন যে এক সেকেন্ড, আপনি আমাকে বলেছেন আওয়ামী লীগ আমার বন্ধু হতে পারে।
আপা চান কিনা, আপা চান কিনা? জি,
আচ্ছা তাসিন, এটা যেহেতু আপনি আমাকে একটু ব্যক্তিগতভাবে প্রশ্নটা করলেন, আমি আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করি।
আপনাদের, আপনাদের, জি
আপনার বয়স কত?
না, আমি এই প্রশ্নের উত্তর আপনাকে দিচ্ছি না।
আচ্ছা, আপনার বয়স যদি আমি ধরেও নেই 30, ম্যাক্সিমাম 30, আপনার বয়স যখন 13 ছিল তখন থেকে না আমাদের এই যাত্রা শুরু হয়েছে।
হুম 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 নিঃসন্দেহে এই যাত্রা শুরু।
সো আপনারা 36 দিন আওয়ামী লীগের বন্ধু হয়েছেন না শত্রু হয়েছেন না কি হয়েছেন বলতে পারবো না, তবে আমরা মনে করি বাংলাদেশে ভিন্ন মতের রাজনীতি থাকবে, থাকতে হবে, এবং ভিন্ন মতের রাজনীতির কোএক্সিস্টেন্সটার নামই হচ্ছে গণতন্ত্র।
জি, কোন ভিন্ন মত আপা এটা?
আর সেটা সেই ব্যাখ্যা তো আপনাকে আমি দেব না।
মানে ভিন্ন মতটা কোনটা? আওয়ামী লীগ কি? ও, এটা তো টকশোর ব্যাখ্যা দিবেন আপনি।
আসেন, আপনার বয়স যেমন আপনি বলবেন না, আপনি যখন আমাকে ব্যক্তিগতভাবে বলবেন Awami League আমার বন্ধু হতে পারে, আপনি যখন বলতে পারেন আওয়ামী লীগ আমার বন্ধু হতে পারে, আপনি যখন বলতে পারেন আমার বন্ধু হতে পারে, তখন আমি আপনাকে এই প্রশ্ন করতেই পারি যে আপনার বয়স যখন 13 ছিল সম্ভবত, তখন থেকেই আমাদের এই যাত্রা।
এটা তো ব্যক্তিগত প্রশ্ন, আমি সেই উত্তর কেন দিব? মানে you can not ask it. আমার বয়স কত? আপনি আপা আমার বয়স কত এটা মিডিয়া আপনি জিজ্ঞাসা করতে পারেন না, বাট আওয়ামী লীগের ডিসকাশনে আমি জিজ্ঞেস করতে পারি আপনাকে। এটা জনগণ এটার উত্তর দিবে।
আর ইন্টারিমটা কে? ইন্টারিমটা কে? মাহফুজ সাহেব আর আসিফ সাহেব আর নাহিদ সাহেব কয়েকদিন আগ পর্যন্ত ইন্টারিমের অংশ ছিল না। ইন্টারিমটা কে যে নাহিদ বের হওয়ার সাথে সাথে মাথায় হাত বুলিয়ে বলে তুমি বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী? এই ইন্টারিমটা কে যাদের পিএস এপিএস স্টুডেন্ট অবস্থায় ঢুকে, মানে স্টুডেন্ট অবস্থায় উপদেষ্টা হওয়ার পর পিএস এপিএস 8 মাসে 400 কোটি টাকা নিয়ে বাইর হয়? এই ইন্টারিমটা কারা? ইন্টারিমটা আসলে কাদের নিয়ে হয় যে এই ইন্টারিমের প্রধান আমাদের এনসিপির নেতাদের পিছনে হাত দিয়ে বলে বিদেশি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে যে তোমরা যদি দেশের ভার না নাও তাহলে তো এই জুলাই স্পিরিটটা পানিতেই ডুবে যাবে। এই ইন্টারিমটা আসলে কারা ভাই?
এই ইন্টারিমটা আসলে কারা?
ইন্টারিমটা কারা আমি তো ঠিক জানি না, বুঝতে পারছি না ইন্টারিমটা কারা।
নিশ্চয়ই তাহসিন, ইন্টারিমটা কারা?
এই যে ইন্টারিম আব্দুল হামিদকে উড়ে যেতে দেয়, তাহসিন প্রশ্ন করছে যে আমরা তো সেটার বিরুদ্ধে দাঁড়িয়ে বলছি আওয়ামী লীগ নিষিদ্ধ করো। একজন অপরাধীকে অপরাধীও বাদ দেন, ওনার নামে মামলা আছে, আছে কি নাই? মামলা থাকা মানেই হলো সমস্ত বন্দরগুলোতে, স্থলবন্দর, নৌবন্দর এবং বিমানবন্দরে তার একটা সফট কপি চলে যাবে এবং সেই আসামি দেশ থেকে।
কিন্তু আপা ওটা কি নিষেধাজ্ঞা, তার উপর কোনো নিষেধাজ্ঞা ছিল?
আরে ভাই, গত 15 বছর আমার বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা ছিল, আমি কোথাও যাইতে পারি নাই, আমাকে হাইকোর্টের অর্ডার নিয়ে আসতে হয়েছে, তারপর আমাকে যাইতে দেয় নাই।
আচ্ছা আচ্ছা,
সুতরাং বাংলাদেশে কোন নিষেধাজ্ঞা কাজ করে আর কোন নিষেধাজ্ঞা কাজ করে না, ওরা বেচারা তো 36 দিন আর আমাদের তো 17 বছর, আর আমাদের কোনো কোনো নেতার 50 বছর। তো সুতরাং এটা তো আসলে কম্পেয়ার করে তো হবে না। তো এই যে বিমানবন্দর পার হওয়া না হওয়া যে সরকারের ইচ্ছাধীন, এগুলার ভুক্তভোগী তো আমরা। তো আব্দুল হামিদ যাচ্ছে এনএসআই ডিজিএফআই এর অনুমোদন নিয়ে, বরখাস্ত হয় পুলিশ কর্মকর্তা। এই প্রশ্নগুলো না তুলে আপনি যখন একটা ব্রড আমব্রেলা নিয়ে আসবেন, আপনার একটা ছাতার নিচে আপনি সবকিছুকে ফিট ইন করানোর চেষ্টা করবেন, তখন তো এই ভাইটাল প্রশ্নগুলোর আর কোনো জবাব কোনোদিনও আমরা খুঁজে পাবো না। এবং এই ব্রড স্পেকট্রামের ছাতার নিচে সবাই ঢুকতে ঢুকতে তারপরে দেখা যাবে আসল যে প্রশ্নগুলো উঠার কথা রাজনীতির মাঠে, সেই প্রশ্নগুলো হারিয়ে যায়। কি করে আব্দুল হামিদ গেল? অথবা এর আগে যাদেরকে আমরা গণ অভ্যুত্থানের সময় খুব স্ট্রং রোল প্লে করতে দেখেছি, আরাফাত দেখেছি, নওফেল দেখেছি, ওবায়দুল কাদের দেখেছি, শেখ হাসিনা তো বাদই দিলাম, তো এরা কি করে পার হয়ে গেল? কোন পুলিশ অফিসার গুলি করলো? যে বুলেটগুলো পাওয়া গেছে নিহত এবং আহতদের গায়ে, সেই বুলেট কোন রাইফেল থেকে বের হয়েছে? সেই রাইফেলে ওই সময় কোন পুলিশ কর্মকর্তার হাতে ছিল? এই প্রশ্নগুলোর সুরাহা হওয়া কি উচিত নয়? কিন্তু এই প্রশ্নগুলোকে আমরা উঠতে দেখছি।
তাহসিন, এই প্রশ্নগুলোর সুরাহা কবে হবে?
কিন্তু আমি জাস্ট একটু জিজ্ঞেস করতে চাই, মানে আপা যেভাবে করে আইভি রহমানকে ডিফেন্ড করছিলেন, মানে আপা আরাফাতদের মতন ভূমিকা আইভি,
কবে চাচ্ছেন?
ধরুন আমি ডিফেন্ড করি না, আমি জাস্ট একটা তুলনামূলক চিত্র দিচ্ছি যে আমি
তাহলে আপা বলুক, আমি থেমে যাই, আমি আপা জিজ্ঞেস করি।
না বলবেন আপা, আপা
তুলনামূলক চিত্র দিয়েছি যে
না না না, আপা বলুক, ঠিক আছে,
একটু শুনি, আপা শুনি।
হামিদ পার হয়ে যায় তাহলে ওই রাতেই কেন আবার তাকে গ্রেফতার করা হয়?
জি জি আপা তাহসিন একটু বলবেন। জি না আপা, আপা, আপনি বলবেন,
না আপা বলুক, শেষ হইলে তাহলে আমি বলি।
আমি
আচ্ছা
আপনি বলবেন।
তুলনামূলক চিত্র দিছি,
তাহলে আপা আপনি বলেন,
জি
আমি উত্তর
আমাকে সুযোগ দেন না
তাহসিন বলবেন,
দিলাম।
আমাকে, মানে আপনি যদি সুযোগ না দেন বলবো কিভাবে?
তাহসিন বলবেন। আমরা খুব বেশি সময় পাবো না কিন্তু এই অংশে।
আচ্ছা দেখেন, আমি কোন ইন্টারিম আপনার রাস্তা নিয়ে বা প্রশ্ন করেন না কেন
জি
আমি রাস্তায় নামবো কিনা নামবো না তো আমার সিদ্ধান্ত।
ইন্টারিমে তো আপনাদের প্রতিনিধি আছে এখনো।
আপা? আপনি যদি তাহলে আপনি বলেন, আমি আর কথা বলবো না, না আমি আর প্রশ্নের
তাহসিন, ইন্টারিমে তো আপনাদের দুজন প্রতিনিধি এখনো
আপনার
উত্তর দিব না।
আছে।
প্রতি প্রশ্নে তো আমার একটা উত্তর
না বলবেন তাহসিন, বলবেন।
আমারও তো ছিল, আমি তো দিতাম, আমাকে দিতে, আমিও তো দিতে পারতাম, আমি তো দেই নাই তখন আপা।
হচ্ছে, আমি কি করব? এটা উত্তর দিলাম।
আচ্ছা তাহসিন বলবেন,
আমি তো আপনার কাছ থেকে শিখবো তাই না? আপনি যদি আমাকে এভাবে কাউন্টারিং শিখান তাহলে তো বিপদ।
বলবেন তাহসিন বলবেন,
17 বছরে না শিখলে আর এখন কি শিখবে?
না না না, আপনি আমাকে তাহলে কাউন্টার করেন, আমি তাহলে আপনার কাছ থেকে এটা শিখে যাই।
বলেন বলেন বলেন।
তাহসিন বলবেন।
আমি এটাই শিখতে চাই যে আপনি কাউন্টার দিতে থাকবেন, আমিও কাউন্টার দিব।
তাহসিন, আমরা 2 মিনিট সময় পাবো।
আচ্ছা দেখেন, আমি আপাকে কিন্তু প্রচন্ড রকম শ্রদ্ধা করি, আমি এই কথাটা মানে আগেও বলছি, আপা বারবার রেগে যান আমার উপর, আমি জানি না কেন রেগে যান।
আপা আপনাকে প্রচুর স্নেহ করেন, প্রচুর স্নেহ করেন, আমি জানি।
আমি আপনাকে বলি, আইভি রহমানকে আপা যেভাবে করে বলছেন, ডিফেন্স শব্দটা উঠাই নিলাম, আপা বলছেন যে একা তিনি দাঁড়ায় ছিলেন নারায়ণগঞ্জে, তিনি শামীম ওসমানের বিরুদ্ধে একা লড়েছেন।
জি
আচ্ছা দেখেন, প্রশ্নটা বুঝেন, শামীম ওসমানের বিরুদ্ধে একা লড়লে তিনি আর বাকি সব পাপ থেকে মুক্ত, এটা কিভাবে প্রমাণ হয়?
না,
কিভাবে প্রমাণ হয়? আপনি যেই ওয়েতে আপনি এই টকশোটা আবার শুনবেন, কেটে ছাড়বেন, পাবলিক এটার উপর ডিসিশন দিবে। আপা যে কথাগুলো বলেছেন, আমি তো বলেছি যে ডিফেন্ড, আমি শব্দটা তুলে নিচ্ছি, পাবলিক এটা ডিসিশন দিবে আপা ডিফেন্ড করেছেন কিনা। আমার কাছে ভিডিও আছে, দেখেন উনি 36 জুলাই, জুম করে দেখান এটা একটু, উনি 36 জুলাই কিভাবে করে দেখেন, কিভাবে করে পুলিশকে সাজাচ্ছেন, পুলিশগুলো ছড়ে নাই দেখে, এটা পাবলিকের কাছে আছে।
কাজেই আমি যদি কাউকে বন্ধু বলি, সেই বন্ধু তো যদি আপা কষ্ট পান, আমি তো বন্ধু এমনি বলতে চাই নাই। আপনি যখন যিনি কিনা এই আন্দোলনে পুলিশ কেন গুলি ছোড়ে নাই এটার জন্য পুলিশকে শাসিয়েছেন, তাকে যদি আপনি খুব ক্লিন ইমেজ প্রমাণ করতে চান এই টকশোতে বসে, এটা তো আমার গায়ে লাগে, আপারও গায়ে লাগা উচিত। কারণ এই আপার লোকজনদেরকেই আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য তো আজকে আপা কোনো কথা বলতে চান, কোনো স্ট্যান্ড নেন নাই কিন্তু এখনো। বলেছেন আপা নিষিদ্ধ চান কিনা? বলেছেন আপা তার নিবন্ধন বাতিল হতে চান কিনা? বলেন নাই কিন্তু, বলবেন না আমি জানি। কেন বলবেন না জানেন? কারণ হচ্ছে যে আপাদের পজিশনটাই হচ্ছে এরকম, আপারা জনগণকে কনফিউজ করতে চান, স্ট্যান্ড নিতে চান না। এবার আমি আপনাকে বলি, এই আওয়ামী লীগ 36 জুলাইয়ের পরের গল্প, নতুন গল্প না কিন্তু, 36 জুলাইয়ের পরের গল্প, যখন আওয়ামী লীগকে আপার ভাষ্য মতে যখন আওয়ামী লীগকে সাধারণ মানুষ লাল কার্ড দেখিয়েছে, গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলের কর্মীকে হচ্ছে এই আওয়ামী লীগ খুন করেছে, কুপিয়ে খুন করেছে।
জি।
তাহলে আপনার দলের একজন মানুষকে যদি আওয়ামী লীগ কুপিয়ে খুন করে, আপনি কেন এটার বিচার চাবেন না?
হুম হুম
আপনি কেন এই এরকম সন্ত্রাসী দল থেকে নিষিদ্ধের জন্য আপনি রাস্তায় আওয়াজ তুলবেন না? তার মানে কি আপনি এই লাশ নিয়ে রাজনীতি করতে চান? কিসের জন্য চান না? আমাদেরকে তো এটা জবাব দিতে হবে। কাজেই দেখেন, আমি যেটা দিয়ে শুরু করেছিলাম, বারবার একটা কথাই বলেছি, আপার দলের স্ট্যান্ড মির্জা ফখরুল সাহেব বলেছেন, দেশের মানুষ আওয়ামী লীগকে আর দেখতে চায় না, আপনারা এই আন্দোলনে যুক্ত হওয়া উচিত।
হুম জি, আমার বিরতি নেবার সময় হয়ে গেছে। জি। হুম হুম রাজনৈতিক দেশের মানুষ আওয়ামী লীগকে দেখতে চায় না মন্তব্য করছেন মির্জা ফখরুল ইসলাম, যে মন্তব্যটা করছেন, যেমনটি তাহসিন রিয়াজ বলছিলেন যেটা অবশেষে বিএনপি বুঝতে পেরেছে, আবার দল হিসেবে আপনারা নিষিদ্ধ চাচ্ছেন না, মানে এই কনফ্লিক্টটা কেন, সেটি একটা প্রশ্ন। আর এই যে ফ্যাসিবাদ বিরোধী যে জাতীয় ঐক্য, সেখানে বিএনপি কেন নেই?
ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যে আমরা NCP কে খুবই অ্যাক্টিভ ভাবে দেখছি। শুরুতে NCP র একজন মুখ্য সংগঠক Hasanat আবদুল্লাহ, উনি শুরু করেছেন, পরে NCP যুক্ত হয়েছে।
হুম হুম
আমরা জামাতের কিছু কিছু নেতাকর্মীদের দেখেছি, বাট তার ব্যাপারে জামাত দলগতভাবে বলেছে যে তারা দলগতভাবে সেখানে নেই, কেউ কেউ তার ব্যক্তিগত উদ্যোগে সেখানে গেছেন।
আচ্ছা, আজকের চিত্রটা তো ভিন্ন, জামাত, হেফাজত, শিবির।
আপনি চাইলে এটা নিউজ আমি আপনাকে দিয়ে দেব। আজকের চিত্রটা ভিন্ন কিনা আমি জানি না। তারা তাদের টপ লিডারশিপ থেকেই বলা হয়েছে যে যারা গেছে তারা গেছে, তাদের ব্যক্তিগত উদ্যোগে গেছে, দলগতভাবে তারা সেখানে যুক্ত হয়নি।
হুম হুম আচ্ছা।
এবং তারা এটাও বলেছে যে কোন দল নিষিদ্ধ হবে, কোন দল নিষিদ্ধ হবে, ঠিক বিএনপি যে কথা বলেছে এটা আসলে মানুষ নির্ধারণ করবে, বলছে সরকার নির্ধারণ করবে।
হুম হুম
তারা দুটো কথা বলেছে, মানুষ নির্ধারণ করবে, সরকার নির্ধারণ করবে, এখানে আমি কে বলার বা আমরা কে বলার। তিন হচ্ছে বিএনপি কোথায় যুক্ত হবে আর কোথায় হবে না, এটা বিএনপির দলীয় সিদ্ধান্ত, বিএনপির রাজনীতি, এবং বিএনপি এটার দায়ভার বিএনপি বহন করবে। মানুষ যদি এই কারণে বিএনপির ব্যাপারে কোনো রকম নেতিবাচক মনোভাব ধারণ করে, সেটারও দায় বিএনপিকে নিতে হবে। মানুষ যদি মনে করে না বিএনপি সঠিক সিদ্ধান্ত নিয়েছে এই জমায়েতে না গিয়ে, সেটার বেনিফিটও বিএনপির ঘরেই যাবে। সুতরাং BNP the largest political party in Bangladesh, যারা গত 17 বছর মাঠে থেকে গুম হয়ে, খুন হয়ে, জেলে গিয়ে, এলাকায় ঢুকতে না পেরে, ঈদ করতে না পেরে, বছরের পর বছর পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে এবং অনেকেই একেবারে দেশের বাইরে থাকতে বাধ্য হয়ে আজকের এই জায়গায় বাংলাদেশটাকে নিয়ে এসছে। সো বিএনপি তার পলিটিক্স কিভাবে সাজাবে, কোন সিদ্ধান্ত নেবে, কোথায় যাবে এবং কোথায় যাবে না, তার দায় এবং দায়িত্ব দুটোই বিএনপির। সেই ব্যাপারে আমার মনে হয় না অন্য কোনো দলের বলবার কিছু আছে। আর আপনি আমাকে প্রথমে যে প্রশ্নটি করেছেন, মানুষ যদি আওয়ামী লীগকে না বলে দেয়, এবং মানুষ তো আওয়ামী লীগকে না বলেছে, এটা নিয়ে আর দ্বিতীয় কোনো কথা নেই, ডেফিনেটলি মানুষ না বলেছে। তবে তারপরও একটা তবে থাকে, সেই যে আমি এই যে এই রায়টা দিয়ে দিচ্ছি, এই রায়টা কি মানুষের কাছ থেকে আমরা পেয়েছি সরাসরি? হ্যাঁ, মানুষ আওয়ামী লীগের দুঃশাসনের প্রতি ঘৃণা জানিয়েছে, মানুষ আওয়ামী লীগের গণহত্যার প্রতি ঘৃণা জানিয়েছে, মানুষ আওয়ামী লীগের জুলুমের প্রতি ঘৃণা জানিয়েছে, মানুষ আওয়ামী লীগের বিরোধী দলকে একেবারে স্ম্যাশ করে দেওয়ার যে পলিটিক্স তাকে ঘৃণা জানিয়েছে। Awami League গত 15 বছর ধরে বাংলাদেশকে যেই পথে নিয়ে গেছে এবং যেই ভাবে তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়েছে, ডেফিনেটলি বাংলাদেশের মানুষের ঘৃণা আছে তাদের সঙ্গে। কিন্তু সেটার তো একটা পদ্ধতি আছে। আমি দেখলাম তাহসিনও কিন্তু একই কথা বলছে যে তারও একটা পদ্ধতি আছে এবং সেটা বিচারিক পদ্ধতি।
পদ্ধতি আছে।
তো ওই পদ্ধতিতে না গিয়ে আমরা যদি আগেই সেটাকে নির্বাহী দিয়ে বা অন্য কোনো ভাবে সেটাকে মানে হাসিল করতে চাই, সেটা কিন্তু লং রানে আমাকে সুফল দেবে না। আমি আপনাকে বলি, যতদিন পর্যন্ত এই বিচার না হবে ততদিন পর্যন্ত একটা বড় জনগোষ্ঠী বলতেই থাকবে আওয়ামী লীগ নির্দোষ, আর একটা বড় জনগোষ্ঠী বলতেই থাকবে আওয়ামী লীগ দোষী। সো নির্দোষী নির্দোষ সকল কিছুর একটা তো গ্রহণযোগ্য মাধ্যম হতে হবে, সেটি হচ্ছে বিচারের মধ্যে দিয়ে। আমরা দেখুন আজকে 9 মাস হয়ে গেল, তাই না? এই সরকারটি একদম বিচারের মধ্য দিয়ে।
আপনি বলছেন সেটি বিচারের মধ্য দিয়ে নির্ধারিত হবে, কিন্তু বিএনপির পক্ষ থেকে তো এটাও বলা হচ্ছে যে সেটা নির্বাচনের মধ্য দিয়ে সেটা নির্ধারিত হবে, যে জনগণ তাকে চায় কি চায় না।
নির্বাচন অ্যানাদার ওয়ে। দেখুন, নির্বাচনও is a very strong way to determine Awami লীগের গ্রহণযোগ্যতা আছে কি নাই। আপনি আমাকে বলেন বাবলি, আপনি কি মনে করেন যে আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে, আমি জানি না তারা নির্বাচনে আসার মতো দুঃসাহস দেখাবেন কিনা, তবে তারা যদি নির্বাচনে আসেন, তারা কি 10টা আসনও নৌকায় ভোট করে পাবেন বলে আপনার মনে হয়? তারা নিজেরাও কিন্তু এটা বিশ্বাস করে না, এবং তারাও জানে যে তারা নির্বাচনে গেলে তাদের ভরাডুবি হবে। তো তারা নিজেরাই তো এটা জানে, কিন্তু সেটাকে আপনি একটা জিনিসকে, একটা সিদ্ধান্ত, আজকে আপনি ক্ষমতায় আছেন, আজকে আপনার জনবল আছে, কিন্তু সে কারণে আপনি একটি সিদ্ধান্ত নিলে পরবর্তীতে কিন্তু সেই সিদ্ধান্তটি বহাল রাখা আপনার জন্য সম্ভব নাও হতে পারে।
ব্যারিস্টার রুমিন ফারহানার কাছে আমরা ছিলাম, তিনি একটি তথ্য, একটি প্রশ্ন করেছিলেন, সেটি নিয়ে তাহসিন রিয়াজের কাছে তিনি চ্যালেঞ্জ করে বলেছেন যে এই ধরনের কোনো স্লোগান আসলে সেখানে ছিল। সেটি একবার একটু যদি দেখে আসতে চাই, অল্প সময়ের জন্য আপা আপনার কাছে আসবো, কারণ আমি তাহসিন রিয়াজের কাছে যেতে চাই।
হ্যাঁ, আমি খুব স্পষ্টভাবে বলেছিলাম যে এই মঞ্চ থেকে স্লোগান এসছে একটা একটা লীগ ধর, ধরে ধরে জবাই কর। তো তাহসিন বলেছিল যে এটা একেবারেই হয়নি এবং আমি না জেনে বলছি, আমার কানে হয়তো ওটা রয়ে গেছে। বলেছে একটা একটা লীগ ধর, ধরে ধরে জেলে ভর। না, স্লোগানটা ছিল একটা একটা লীগ ধর, ধরে ধরে জবাই কর।
এই যে ধরুন প্রচন্ড রকম অসহিষ্ণুতার যে চাষ, আমি জানি না এটা কি শাহবাগ এলাকাটার সমস্যা কিনা জানি না, এই এলাকায় যারাই বসে তাদেরই কেন জানি চরম অসহিষ্ণুতা দেখি আমি।
এইটা নিয়ে একটু তাহসিন রিয়াজের কাছে একটু যাই। জি তাহসিন রিয়াজ, আপনি বিভিন্ন ক্লাস।